হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা হবে মোস্ট ইন্টারেস্টিং ভিডিও। আজকে আরহামের দাদুমণি আরহামকে বাংলার রাখাল বই বানিয়ে দিচ্ছে। ভাবলাম এই সুন্দর মুহূর্তটুকু আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, অনেক দিন থেকে মানে আমরা প্ল্যান করতেছি আরহামকে বাংলার রাখাল বই বানাবো। আর আজকে সবকিছু প্রিপারেশন নিয়ে আরহামের দাদুমণি আরহামকে বাংলার রাখাল বই বানিয়ে দিচ্ছে। আর আরহাম বাবা তো মাশাআল্লাহ অনেক অনেক এক্সাইটেড। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আজকে আমাদের এই আমেরিকান ছোট্ট বয়টাকে সবাই মিলে রাখাল বয় বানিয়ে দিল। আর আমার এই বাবাটার জন্য কিন্তু সবাই অনেক বেশি দোয়া করবেন, যাতে এইভাবে হাসি খুশি আমার বাবাটা অনেক বড় হতে পারে। মাশাআল্লাহ, কি সুন্দর রাখাল বয়, এত সুন্দর রাখাল বয়টাকে কি করি বলেন। আর দাদুমণি তো, ওর দাদুমণি তো এত সুন্দর করে ওকে পড়াই দিচ্ছে মাশাআল্লাহ। এই যে আমাদের রাখাল বয় রেডি। এখন রাখাল বয় আপনাদেরকে সুন্দর একটা ডান্স পারফরমেন্স করে দেখাবে। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আমার ছোট্ট রাখাল বয়ের ছোট্ট একটা ডান্স পারফরমেন্স আর ওর লুঙ্গি পরার পুরো ডিজাইনটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবাই অনেক ভালো লাগবে। আর সবাই মিলে আমার বাবাটার জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন, যাতে এভাবে হাসি খুশি আমার বাবাটা বড় হতে পারে, সবাইকে অনেক অনেক বেশি হাসাতে পারে। আর আর যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করে নেই, আমার ফেসবুক পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট শেয়ার করার চেষ্টা করব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমেরিকান ছেলেকে দাদু কি বানাই দিল দেখেন। ও ও আসো, সেদিক দিয়ে আসো। Nice nice. হাসি দেখে না ভালো। Another one, another one.